রেটিনল সেরাম, রেটিনল কি করবে? কোলাজিন প্রোডাকশানটা বাড়াবে। রেটিনলের সাথে আপনি অ্যান্টি এজিং ক্রিম আর অ্যান্টি এজিং সেরামটা স্টার্ট করুন। তারপরে যদি দরকার হয় রিজুভের সঙ্গে রেটিনল, একটা ফাইল আপনি আগে এটা করুন, সি the change, আপনি চেঞ্জ দেখুন, যদি মনে হয় তাহলে পরবর্তী ক্ষেত্রে রিজুভের সাথে করবেন। আর একটা জিনিস বলে দিই, আপনাদের মতো যাদের স্কিন, আমি স্নেল মিউসিনের কথাটা আমি বারবার বলছি, it's really Kumkumadi যেরকম মানে আমাদের মতো এজের জন্য কুমকুমাদি হচ্ছে one of the best product. Kumkumadi Tailam যেটা, ওটা একটা এক্সট্রা গ্লো, আমি জানি না তুমি আমাকে বুঝতে পারছো কি না, I am getting the change না, মোর চেঞ্জ।
বললাম তো ভীষণ সুন্দর লাগে। একদম।
তো ওইটাই মানে কুমকুমাদিটা আমি কি করি, আমি এটা দেখলাম যে আমি ভিটামিন সি সেরাম মাখলাম, তার উপরে আবার কুমকুমাদি মেখে ফেললাম, কিন্তু আমি দেখছি জিনিসটা কি হয়, আমার কিন্তু অ্যাবজর্ব হয়ে গেল, আর থাকছে না আধ ঘন্টা বাদে।
হুম
তার উপর তুমি নাইট ক্রিম মাখো, কোনো অসুবিধা, মানে নাইটের যেটা মাখার, ধরো অ্যান্টি এজিং মাখো কি অ্যান্টি, এক এক দিন এক একটা মাখা হয়, তো দেখা যাচ্ছে যে স্কিন কিন্তু নিয়ে নিচ্ছে, আলাদা করে আর থাকছে না। এবং কখনো কখনো আমি যেটা করছি, যেটা হচ্ছে ধরো এখন আমি বাড়ি মানে রাত্রিবেলা যখন বাড়ি যাব তখন মুখটা ধোবো, তো ক্লিন করব, করেই আমি স্নেল মিউসিনটা দিয়ে মুখটা পুরো ভর্তি করে দেবো একদম।
হুম।
দেখে নিন, এই যে স্নেল মিউসিন, স্নেল মিউসিন কিন্তু সব স্কিনের জন্য তো ইফেক্টিভ, বিশেষ করে যাদের ড্রাই স্কিন, সেন্সিটিভ স্কিন, যারা, আমি আবারও বলছি কেন it's a complex protein, complex protein আমাদের কিন্তু স্কিনের জন্য প্রচণ্ড দরকার। তার সঙ্গে থাকছে মিউসিনে থাকে হচ্ছে জিঙ্ক এবং অ্যান্টি মাইক্রোবিয়াল পেপটাইডস। আমি বারবারই বলেছি যে পেপটাইডটা আমাদের স্কিনের প্রোটেক্টিভ লেয়ার হিসেবে কাজ করবে। আমাদের যে পলিউশনের জন্য স্কিন ড্যামেজ হয়ে যায়, যাদের স্কিন খুব sensitive, maybe sensitive dry, maybe sensitive oily, দেখুন আমি মাখলাম স্নেল মিউসিন কিন্তু আমার স্কিন নিয়ে নিয়েছে।
হ্যাঁ, মনে হচ্ছে পুরো স্কিনটা ভিজে রয়েছে।
হ্যাঁ, এবং গ্লাসি স্কিন, যারা মনে করেন যে স্কিনটা একটু চকচকে বা বিয়ে বাড়িতে যাবো একটু চকচক লাগবে, তো স্নেল মিউসিন ফার্স্টে লাগিয়ে নেবেন, লাগিয়ে নিয়ে একটু ওয়েট করে তারপরে হালকা মেকআপ করুন, দেখুন বিয়ে বাড়িতে যাওয়ার পর আপনার স্কিনটা কতটা উজ্জ্বল হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নিই।
একদম।